আজকে আমরা আলোচনা করব পঞ্চম পরিচ্ছেদ, যেটা হচ্ছে গিয়ে আপনার জ্যোতি বা ছেদচিহ্ন লেখার নিয়ম। আমরা যদি খেয়াল করে দেখি যে দাড়ি কমা যেটা, এটাকে জ্যোতি চিহ্ন বলে, কমা দেওয়া আছে। এখানে দেখেন কমা হচ্ছে গিয়ে বিরতিকাল দেওয়া আছে, যে এক বলতে যে সময় লাগে এতটুকু থামতে হয়। সেমিকোলন এক দ্বিগুণ বলার জন্য যে সময় লাগে সে সময়। দাড়ি বা পূর্ণচ্ছেদ, দাড়ি কিন্তু বাংলা নাম হচ্ছে, আরেক নাম হচ্ছে পূর্ণচ্ছেদ। তো পূর্ণচ্ছেদও বলতে পারে, দাড়ি বলতে দাড়ি এক সেকেন্ড যতটুকু ওই সময়টায় থামতে হয়। পরীক্ষা আসবে যে দাড়ি বল থাকলে কতটুকু থামতে হবে, আমরা বলবো যে এক সেকেন্ড। বা সেমিকোলন হলে কতটুকু থামতে হবে, আমরা বলবো যে এক বলা যে দ্বিগুণ সময় সেটা। প্রশ্নবোধক হলে থামতে হবে এক সেকেন্ড। বিস্ময় হলে, সম্বোধন হলে, কোলন ড্যাশ, কোলন ড্যাশ হলেও শুধু কোলন, শুধু ড্যাশ অথবা কোলন ড্যাশ হলেও আমরা এক সেকেন্ড বলতে যতটুকু অতটুকু থামবো। হাইফেন হলে থামবো না, ইলেক বা লুপ চিহ্ন হলে থামবো না, উদ্ধৃত চিহ্ন হলে এক উচ্চারণের যে সময় লাগে সেটা। ব্র্যাকেট সেটা ফার্স্ট সেকেন্ড থার্ড যে কোনো ব্র্যাকেট হোক আমরা থামবো না। কমা যেটা, কমার বাংলা নাম হচ্ছে পাদচ্ছেদ, আর দাড়ি যেটা, দাড়ি হচ্ছে পূর্ণচ্ছেদ বলা হয়, কমা হচ্ছে পাদচ্ছেদ। তো আমরা জানি যে মানে স্বল্প বিরতির প্রয়োজনে আমরা কমা ব্যবহার করে থাকি। পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক বিশেষ্য বা বিশেষণ পদ থাকলে, আমরা যে একসাথে কয়েকটা থাকে, যেমন বাজার থেকে চাল ডাল তেল কিনলাম, তো এরকম কয়েকটা থাকলে আমরা কমা দিব কি। সম্বোধন, কাউকে ডাক দিলে কমা দিতে পারি, যে ওগো এদিকে আসো, ওগো লিখে আমরা কমা দিয়ে তারপর আমরা বাক্যটা লিখব। জটিল বাক্য হলে বা মানে কমপ্লেক্স বা কম্পাউন্ড যেটা জটিল বা যৌগিক হলে মাঝখানে একটা কমা দিতে হয়। উদ্ধৃত চিহ্ন হলে কমা লাগে। মাসের তারিখ লিখতে বার ও সময়ের পর কমা দিতে হয়। বাড়ি বা রাস্তার নাম্বার লিখলে কমা দিতে হবে। নামের পরে ডিগ্রি লাগাইলে এমবিবিএস, পিএইচডি এরকম, তাহলে দেখা যায় যে কমা দিতে হয়। সেমিকোলন মানে কি কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হয়, সেটা দেখা যাচ্ছে এখানে। দাড়ি, দাড়ি বাংলা আরেকটা নাম হচ্ছে পূর্ণচ্ছেদ, সেটা এখানে বলছে। প্রশ্নবোধক সেটা দেওয়া আছে, বিস্ময় দেওয়া আছে, কোলন দেওয়া আছে। এগুলো তো আমরা উপরেই বলছি যে এখানে দেখুন বলছিলাম আমরা যে মানে কতটুকু থামতে হয়, যে দাড়ি, প্রশ্নবোধক, বিস্ময় হলে আমরা এক সেকেন্ড থামতে হয়, এখানে এইটাই বলা আছে। বিস্ময়, কোলন, তারপর ড্যাশ চিহ্ন। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে আমরা যদি খেয়াল করে দেখি, কোলন একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্যের অবতারণা হলে সেটা বলা হয় কোলন ব্যবহার করতে হয়। এটা বিভিন্ন পরীক্ষা আসে এই লাইনটা, যে একটা অপূর্ণ বাক্যের পরে কি বসে, আমরা বলবো কোলন বসে। তারপর আমরা যদি খেয়াল করি ড্যাশ চিহ্ন, যৌগিক এবং মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা তার বেশি বাক্যে সমন্বয় বোঝাতে ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়, এটাও আসে। হাইফেন বা সংযোগ চিহ্ন, যেটা সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইফেন ব্যবহার করা হয়। কোনো বর্ণ মানে যদি আমরা লোপ বোঝাতে আমরা উপরে একটা ঊর্ধ্ব কমা দিই, যেটা ইলেক বলা হয়। বক্তার প্রত্যক্ষ উক্তিকে আমরা উদ্ধৃত চিহ্ন দ্বারা আমরা কি করি, প্রকাশ করি।
এই তিনটি চিহ্ন সাধারণত ব্র্যাকেট চিহ্ন যেটা এটা গণিত গণিত শাস্ত্রে ব্যবহার করা হয়, তবে প্রথম বন্ধনী মানে কি একটু যদি এক্সট্রা ব্যাখ্যা করার জন্য ব্যবহার করা হয়। তাছাড়া আমরা কতগুলো চিহ্ন আছে, ধাতু চিহ্ন বোঝাতে রুট ব্যবহার করা হয়, তারপর পরবর্তী শব্দ থেকে উৎপন্ন হলে তীর চিহ্ন দেখাচ্ছে, এটা পূর্ববর্তী থেকে হলে এটা, বা সমান চিহ্ন ব্যবহার করা হয়। তো এই হলো জ্যোতি চিহ্ন নিয়ে। এরপর আমরা আলোচনা করব ষষ্ঠ পরিচ্ছেদ বাক্যের শ্রেণী বিভাগ নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব।